যে মেয়েটা সুন্দর, ওই মেয়েটা শুধু তোমার চোখে সুন্দর লাগে এরকম না, সবার চোখে সুন্দর লাগবে ওটাকে। আল্লাহ নবীর অনুসরণ এটা। এটা শিখেছি কে বলো তো? এখন বলবা জামশেদ ভাই আপনি বেশি বেশি আজকে সিনেমার না গায়ক গায়িকা নায়ক নায়ক কে শিখেছে তোমাকে যে প্রেম মানে তোমাকে এই মানে এই ভালোবাসা, মানে ভালোবাসলে পার্কে যেতে হয়, হাত ধরতে হয়, বিয়ে করা ছাড়া, তারপরে গান গেয়ে গিয়ে ছবি তুলতে হয়, বাদাম খেতে হয় হেঁটে হেঁটে জনসম্মুখে, তারপর দুজনে মিলে ছবি তুলতে হয়। তুমি এই শিক্ষা পেয়েছো কোথায়? তোমার আব্বা তোমার আম্মার সাথে এরকম করেছিল? তোমার দাদা তোমার দাদির সাথে, তোমার নানা তোমার নানির সাথে, তোমার মামা তোমার মামির সাথে? Where did you get this learn? What did you learn this? তুমি শিখছো কোথায় এটা? কে শিখেছে মা বলতে পারো? তবে আমি কি তোমাদের কিছু অনুরোধ করতে পারি? তোমরা কি অনুরোধটুকু রাখবা? ভাই আমার, আজকের পর থেকে, এখনের পর থেকে, এখান থেকে যাবা, বাসায় যাবা, সোজা গিয়ে অজু করবা, সোজা গিয়ে অজু অজু করে ইশার চার রাকাত সালাত আদায় করবে। কয় রাকাত? এই চার রাকাত পড়া ছাড়া ঘুমায় বা। এবং আজকের পর থেকে তুমি ফজরের দুই রাকাত ফরজ, জোহরের চার রাকাত ফরজ, আসরের চার রাকাত ফরজ, তারপরে মাগরিবের তিন রাকাত ফরজ, এশার চার রাকাত ফরজ। আজকের এই মুহূর্ত থেকে তুমি তোমার বাপ মা মরে যাক, পৃথিবীতে ঘূর্ণিঝড় সিডর হয়ে যাক, পৃথিবী উল্টে যাক, একদিক ভেসে যাক, আরেক দিক ভেঙে যাক, যুদ্ধে সব চা সরকার ধ্বংস হয়ে যাক, রাজনীতি দলাদলি মারামারিতে সারা পৃথিবী রক্তাক্ত হয়ে যাক, আজকের এই মুহূর্ত থেকে তুমি কোনোদিন এই সতেরো রাকাত নামাজ ত্যাগ করিও না। তাহলে প্রশ্ন, জামশেদ ভাই আমার বিশ বছর বয়স, দশ বছরের সালাত ফরজ। জামশেদ ভাই আমার পঁচিশ বছর বয়স, দশ বছরের সালাত ফরজ। জামশেদ ছোট ভাই আমার চল্লিশ বছর বয়স, দশ বছরের সালাত ফরজ। বাবা জামশেদ ভাতিজা আমার পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স, সালাত দশ বছরে ফরজ। এই যে আমার পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর নামাজ আদায় করিনি, এর কি হবে? এর কি হবে? আমি এর কোরআন থেকে সমাধান দিয়ে চলে যাচ্ছি, তুমি সমাধান নিয়ে নাও, ওকে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই যে তোমার পঞ্চাশ বছরের অপরাধ, তোমার চল্লিশ বছরের অপরাধের কি হবে, এটা আমি বলে দিয়ে বিদায় নিয়ে চলে যাব। এরপর তুমি সিদ্ধান্ত নিবা আজকে তোমার পঞ্চাশ বছরের গুনাহকে কি করবা। তুমি সিদ্ধান্ত নিবা আগামীকাল তুমি মুসলিম হয়ে বসবাস করবা নাকি অমুসলিম হয়ে বসবাস করবা, মুশরিক মুনাফিক বেঈমান হয়ে মৃত্যুবরণ করবা নাকি মুসলমান হয়ে মৃত্যুবরণ করবা, এটা তোমার সিদ্ধান্ত হবে। শোনো, যার যা অপরাধ আছে, অপরাধের ধরন আমি বলতেছি না, কারণ আল্লাহ অপরাধের ধরন বলে নাই। আল্লাহ বলছে ইল্লা মান তাব অতঃপর যে তার যাবতীয় যত বড় হোক, যত ছোট হোক, যত জঘন্য হোক, যত নিকৃষ্ট হোক, যত বর্বর হোক, ইল্লা মান তাব। বোনরা আমার, মনোযোগ দিয়ে শুনবেন। ভাই আমার, সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে আপনার পঞ্চাশ বছরের গুনাহের সমাধান আছে। ইল্লা মান তাব, অতঃপর যে তওবা করবে, ওয়া আমানা, ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, তওবা করবে, ঈমান আনবে, ভালো কাজ করবে। কয়টা কাজ? প্রথম, জোরে বলেন, প্রথম, পরে, এরপর তওবা করবে, ঈমান আনবে, ভালো কাজ করবে। আল্লাহ বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যদি কোনো মানুষ তার অপরাধ খুশি হোক, যত খুশি হোক, তওবা করলো, ঈমান আনলো, ভালো কাজ করলো, পিছনের এই যে গুনাহ, আল্লাহ বলছে যে এটাকে শুধু মাফ করবো না, এটাকে নেকিতে করে। ওয়াল্লাহ, এটা হাদিস না, এটা কোরআনের আয়াত। আমি একটু অল্প শিক্ষিত মানুষ, খুব বেশি ইসলাম সম্পর্কে জানি না, তারপর আমি আপনাকে বলি, আমি শুধু অনুবাদ করছি, ব্যাখ্যা করে নেই। মানে আই মানে আমি, ইউ মানে তুমি, লাভ মানে ভালোবাসা, হেট মানে ঘৃণা, এরকম অনুবাদ, এইরকম অনুবাদ। বাড়তি একটা কথা বলেন, দেখেন, ইল্লা মানে ব্যতীত, মান তাব, যে তওবা করবে, ওয়া আমানা, এবং যে ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সলিহা, যে সৎ কাজ করবে, ফাউলাইক, ফলে মানে ফাউলাইক, ফলে আল্লাহ তাদের একজনটা কিন্তু যত মানুষ তওবা করবে, ঈমান আনবে, ভালো কাজ করবে, সবার যত গুনাহ আছে আল্লাহ সবগুলাকে নেকিতে পরিবর্তন করবে। আপনারা কেউ কি মনে কষ্ট নেবেন আমি যদি এই যে মাইক ম্যানের সাথে একটু কথা, ওকে তিরস্কার করবে? তো ছোট ভাই, তুমি আমার একটা কথা বলি, মনে কিছু, তুমি আজকে ঈশার নামাজ পড়ো নাই, হাসতেছেন কেন? তো কোন জায়গায় আসছি ভাই, আপনার কি যে কোনো কথায় হাসেন? কথা বুঝবেন আগে, কত গুরুত্বপূর্ণ কথা বলতেছি। লা হাওলা ওয়ালা, আমার আসলে ওয়াজ করার ইচ্ছে চলে যাচ্ছে। তুমি তো আজকে ঈশার নামাজ পড়ো ভাই, হাসির কি হলো? ও পড়ে নাই নামাজ, মানে হাসির কি আছে? এটা আমি বুঝতে পারছি ও পড়েনি। এবার হকি দিয়ে বলি, প্যান্ডেলওয়ালা আছে এই জায়গায়? প্যান্ডেলওয়ালা আছে? আচ্ছা, তোমাদের ভলান্টিয়ার কত? সবাইকে ডাক। ওখান থেকে আমি মিনিমাম ছেলে পেলেকে বাইরে দেবো যারা নামাজ পড়ে, সব বাইরে আছে। ঠিক আছে, আমি চলে গেলাম, ইনশাল্লাহ ওয়াজ শেষ করে তোমরা কালকে বিচার করিও তোমাদের যে তোমাদের ভলান্টিয়ারদের মধ্যে কত ছেলে ঈদের নামাজ পড়ে না ইনশাল্লাহ। কিন্তু ওরা ওয়াজ করাচ্ছে, আমার কত দূর থেকে নিয়ে এসে। ওদের কথা হচ্ছে সারা বাংলাদেশে সারা শিবগঞ্জকে হেদায়েত করে দেবে, তাহলে কোনো মানুষ খারাপ করবে না, সব খারাপ আমাদের।
হুজুর নিয়ে আসছে দূর থেকে, সব মানুষের হেদায়েত করে দেবে, কেউ আর অন্যায় করবে না। তাহলে একমাত্র অন্যায় করার বাকি কে থাকে? আমরা। আমরা আয়োজন করে হুজুর নিয়ে এসে সবাইকে ফু দিয়ে হেদায়েত করে। ফু দিয়ে হেদায়েত হয় না, ফু দিলে হেদায়েত হয়। হেদায়েত কে দেয়? চাইতে হয় কিনা? কারা চায়? যারা জান্নাতের আশা করে, যারা জাহান্নামের ভয় পায়। একটা মাইক ম্যান এই শীতকালের সিজনে এমন কোনো দিন নেই যেদিন সে ওয়াজ শুনে না। এদেশের ওয়াজ যদি মানুষের খুব বেশি একটা কাজে আসতো, সবার আগে ও সবচাইতে ভালো মানুষ। আমি ওকে খারাপ বলছি না, আমি ওকে মানুষ হিসেবে খারাপ বলছি না। আমার ওয়াজ যদি কারো কাজে আসতো, আমি বিলিভ করি প্যান্ডেলওয়ালা, মাইকওয়ালা আর স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ারদের সবার আগে কাজে আসতো। কিন্তু আমি দেখেছি এদেশের আয়োজকদের মধ্যেই বেনামাজি, ঘুষখোর, সুদখোরে ভরপুর থাকে। দু একজন ভালো থাকে, দু একজনের ইচ্ছা চেষ্টায় বাকিরা, হ্যাঁ বাকিরা যে সাড়া দেয় এটার জন্য তারা নিকি পাবে যদি তারা নামাজি হয়ে পড়ে। আর বেনামাজি মরলে উঠলে হিসাবই আসবে না। আপনারা আমার কথা শোনেন তো, ঠিক না? পুরো গ্রামে শোনেন জায়গায় লাভ কি ভাই? সাউন্ড কম কি এখানে শুনতে তো হয়। রাতের বাজে সাড়ে এগারোটা, মানুষ ঘুমাবে না, কালকে বাচ্চা কাচ্চা স্কুল মাদ্রাসা নাই। সাউন্ড তুমি প্রয়োজনে বাকিটা আর কমাই দাও, বাইরে দরকার নেই সাউন্ড, এখানে সাউন্ড হলে চলবে, খালাস। বলেন তো, আমি কিছু প্রশ্ন করবো, যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন, ঠিক আছে? জুয়া খেলা কি? মদ খাওয়া, নামাজ ত্যাগ করা, গালিগালাজ করা, মারামারি করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া। আমাকে আনছেন কেন? সব তো আপনারা জানেন। মানে হাসেন কেন? সবকিছু কৌতুক না? সবকিছু কৌতুক। দুনিয়াটা খেল তামাশা হয়ে গেছে, ব্যাস খালাস। খেলো, হাসো, তামাশা করো, ব্যাস। আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম। এই যে এটাই আল্লাহ কোরআন কারিমে বলতেছে। তুমি তো এটা ধরো নাই না? ঠিক আছে, ধরবো না, এটা সাউন্ড ধরবো না। এটাই আল্লাহ বলতেছে যে আল্লাহ, আল্লাহর শপথ, ইন কুন্না লাফি দালালিম মুবিন। এই পথভ্রষ্ট মানুষগুলো দুনিয়াতে জানে কোনটা ন্যায় কোনটা অন্যায়। এরা সবাই বলবে আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি তো দুনিয়াতে পথভ্রষ্টতা নিমজ্জিত ছিলাম। ইয নুসাউয়িকুম বিরাব্বিল আলামিন, যখন আমরা তোমাদেরকে সৃষ্টিকুলের রবের সমকক্ষ গণ্য করতাম। এখানে মুশরিকদের কথা বলতেছে। কাকে বলতেছে? মুশরিকদেরকে বলতে। আচ্ছা বলেন তো, একটা কনসার্ট যদি হয় আজকে রাতে এখানে, এটা কি হয়? এই গ্রামের যুবক যুবতীদের যদি, মেয়েদের যদি আলাদা ব্যবস্থা করা হয়, আচ্ছা এখানকার উদাহরণ দিয়ে লাভ কি, এখানে এরকম হবে না। ঢাকা শহরে যে কনসার্টগুলো হয়, মেয়ে ছেলে তো আলাদা ব্যবস্থা নেই আছে, সবাই দাঁড়ায় থাকবে আর মোবাইলে লাইট জ্বালায় থাকবে। নতুন করে খেয়াল করো তোরা, মাঝে মধ্যে ইন্টারনেট আসার পর দেখেন না, হ্যাঁ ওর জন্য টুন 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 করে গান গায় সবাই, মোবাইলে লাইট জি দিয়ে বাতি লাগায়, ঠিক না? ঠিক না? হ্যাঁ ঠিক। ই তো আপনি দেখবেন ওখানে ছেলে মেয়ে উভয়ের উপস্থিতি প্রচুর, টিকিট পায় নাই, পাড়াপাড়ি করতেছে, আর্মি পুলিশে পিড়ায় লাইন ধরতে পারতেছে না, মানুষ আর মানুষ। খুব আফসোস করে বলে যে আমরা এসেছিলাম খুব শখ করে, ভেবেছিলাম পাবো, কিন্তু আসলে একটু লেট হয়ে গেছে, পাই নাই। খুব শখ ছিল ওনার গানটা শুনবো, খুব শখ ছিল ওই মহিলার সাথে একটু ড্যান্স করবো, কিন্তু আসলে পাই না। বলে না, আপনার লজ্জাও লাগে না বলে। ও নর্তকী ডান্স দেখতে যাবে, খুব আফসোস টিকিটটা পায়নি, খুব আফসোস। পুলিশকে যখন ইন্টারভিউ নিতে পুলিশ বলে যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী আরও বেশি মোতায়েন হওয়া দরকার ছিল, আমরা আগে থেকে বুঝতে পেরেছিলাম যে মানে পরিস্থিতি অনুকূল থাকবে না, আমরা শুরু থেকে এসেছি, লাইন ধরার চেষ্টা করছি, মানুষ বুঝতে চায় না, নাহলে আরও অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেত। গান শুনতে যাবে, কি শুনতে যাবে? হ্যাঁ, আপনি বলেন, এটা বলেন তো মিউজিক শোনা হারাম না হালাল? নাচ দেখা হারাম না হালাল? কে জানে না? একজন হাত তোলেন যে এটা জানেন না। একজন লোক হাত তোলেন যে জীবনে আজকে প্রথম জানছেন গান শোনা হারাম, এর আগে কোনোদিন শোনেন নাই, হাত তোলেন। আমি তো একটু আগে এটাই বলছিলাম, আমাকে কেন নিয়ে আসছেন এই পৃথিবীতে? আল্লাহ যার নিষিদ্ধ নিকৃষ্ট করেছে প্রত্যেকটা সম্পর্কে আপনি জ্ঞান রাখেন। হয়তো কোন আয়াতে বলেছে নিষেধ, কোন হাদিসে বলেছে নিষেধ, এটা আপনি জানেন না, কিন্তু কাজটা যে নিষিদ্ধ এটা আপনি জানেন। এই পৃথিবীতে প্রত্যেকটা ভালো কাজের প্রায় ভালো কাজ আপনি এলম রাখেন, হয়তো কোন আয়াতে বলেছে কোন হাদিসে বলেছে সেটা আপনি কি এলম রাখেন না, কিন্তু এটা আপনি জানেন কোন কাজটা ভালো। বলেন তো সালাম দেওয়া কি, নামাজ পড়া কি, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, ভদ্র নম্র সভ্য চুপচাপ নীরব ঝগড়াঝাটি না করা কি, কোনটা আপনি জানেন না? সবগুলোই জানেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যাই হোক দিনী ভাইরা, আমি আজকে আমার আলোচনার বিষয়ে চলে আসি। কাদের কাদের দাঁড়িয়ে উঠছে? এই কেউ কি মোবাইল আসো, এই সামনের এইগুলো ছাড়া বাকি তোমাদের যাদের হাতে মোবাইল, মোবাইলগুলো একটু বন্ধ করো কেমন? দেখো আজকাল মানুষের ইজ্জত ইন্টারনেটে নিলাম হয়ে যায়, নিলাম। কোনো মুসলমান কোনো মুসলমানের ইজ্জতের পরোয়া করে না। কোথাও দুজন ঝগড়া করতেছে, কোথায় থামাবে, কোথায় এটাকে যাতে পৃথিবীর অন্যান্য মানুষ দেখে না শেখে এটাকে দমন করবে, উল্টা আরো ভিডিও করে করেছে। আর এই পুরো বাংলাদেশের সব মানুষকে বুঝাই দেয় যে এইভাবে ঝগড়া করা যায়, এরকম হয়, করা যায়, বল থাকলে, শক্তি থাকলে, মেজাজ থাকলে করা যায়। এগুলো ঠিক না। ভালো কাজ প্রচার করা উচিত, খারাপ কাজ দমন আর এটি কি বলে এটাকে, মানে এটাকে টেক ডাউন করা উচিত, প্রচার করা উচিত না। ওকে, মোবাইল রাখছেন সবাই না? সবাই আপনারা শ্রোতাদের মধ্যে যারা আছেন মোবাইল রেখে দেন, এগুলো যারা আছে এগুলো দাঁড়ায় গেছে এদিকে, আপনাদেরকে দেখা যাচ্ছে না, ঠিক না? তো আপনাদের যাদের মোবাইল আছে সামনের লোকজন দেখা যাচ্ছে। আমি দুইটা প্রশ্ন করব, আপনাকে সুন্দর উত্তর দিবেন আমাকে? প্রথম কথা হলো, আমি আপনাদের বলবো কেউ কারো দিকে তাকাবেন না, সবাই হাত তুলবেন যারা আজকে, আমি বলে দিচ্ছি কেউ কারো দিকে তাকাবেন না, সবাই নিম্নমুখী হয়ে অথবা যেভাবে তাকায় আছেন সামনে ভাবে তাকায় থেকে হাত তুলবেন যারা আজকের ফজরের নামাজ পড়েন নাই, হাত তোলেন। ফজরের নামাজ যারা পড়েন নাই, না না তুলেন, সমস্যা নেই, তুলে রাখেন, তুলে রাখেন। কিছু মানুষ হয়তো বুঝিনি এখন আমার কথা। যারা আজকে ফজর নামাজ পড়েননি হাত তুলেন, তুমি ভিডিও করবে না। এই ছেলে মোবাইল লাগাও, মোবাইল লাগাও, হ্যাঁ মোবাইল লাগাও।
যারা ফজর পড়েননি রাখেন এবার হাত নামান। এবার আমি আরেকটা হাত নামান, আরেকটা প্রশ্ন করি। এই যে আজকে এখানে মাহফিল শিবগঞ্জে, যারা এখানে উপস্থিত আছেন, উপস্থিতদের মধ্যে যারা আজকেই ঈশান নামাজ পড়েন নাই তারা হাত তোলেন। কেউ কারো দিকে তাকাবেন না প্লিজ, লজ্জা পাওয়ার দরকার নাই, কাউকে লজ্জা দেওয়ার দরকার নাই। আমরা যা সেটা অনুমান করবো যে আমাদের মধ্যে আমরা কত গাফেল। যারা ঈশান নামাজ পড়েন নাই আজকেই হাত তোলেন। অনেক, এই সাইডটা অনেক বেশি হয়, রাখেন। দেখেন এই যদি হয় আমাদের অবস্থা, আমরা এই শিবগঞ্জ উপজেলায় আজকে যা কয়টা মাহফিল হচ্ছে, এই ইউনিয়নে আজকে যা কয়টা মাহফিল হচ্ছে, এই গ্রামের আশপাশ দশটা গ্রাম মিলে আজকে হয়তো এই মাহফিলটাই হচ্ছে। এর আশপাশের কোনো গ্রামে মাহফিল আছে এখন? এই এতগুলো মানুষের মধ্যে যারা আমরা আল্লাহর দিন শুনতে পছন্দ করি, আল্লাহর দিন শিখতে ইচ্ছুক, আমাদের মধ্যে শতকরা ষাট জন লোক আজকে ঈশান নামাজে পড়ি। আল্লাহ বলছে জ্ঞান আসার পর নিজেদের বিদ্বেষ, নিজেদের একজন আরেকজনের সাথে প্রবলেম, এই দল ওই দল ও দল এই দল, ওরা হানাফি করে, এটা শাফি করে, এটা মালাকি করে, ওটা হাম্বালি করে, ওটা চিশতি করে, ওটা সাবরি করে, ওটা তরিকত করে, অমুকে এটা হাকিকত করে, ওটা মারেফত করে, ওটা ওটা চিশতি করে। এই শুধু মানে এটা কেন করবো না, এটা তো সুন্নত, বলছে এটা ওয়াহাবি করে, এটা কেন করছো, এটা তো বিদআত, বলছে এটা ওয়াহাবিরা করে না, আমরা মানে ইসলামের সাথে ওর কোনো প্রবলেম নাই, কোরআন সুন্নাহর সাথে ওর কোনো বিদ্বেষ নাই, কিন্তু শুধু ওই ওই অমুক দলে এটা করে তাই ও করবে না, অমুক দলে এটা করে না তাই ও করবে। ব্যাস। আল্লাহ বলছে যে জ্ঞান আসার পর নিজেদের পরস্পর বিদ্বেষ বশত তাদের নিকট জ্ঞান আসার পর তারা মতনৈক্য ঘটিয়েছিল। ওয়ামান ইয়াকফুর বিআয়াতিল্লাহ, ও শিবগঞ্জের যুবক ও বৃদ্ধরা, যে ব্যক্তি আল্লাহর আয়াত সমূহ থেকে মুখ ফিরিয়ে নেবে, ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, তবে নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। জেনে রাখো, তোমরা যারা রোনালদো রিভালদো খেলোয়াড়, নায়ক নায়িকা, গায়ক গায়িকার অনুসারী রয়েছ, তোমরা যারা তাদের মতো চুল রেখো, প্যান্ট পরো, জামা কাপড় পরো, গান গাও, গান লেখো, কবিতা করো, ওইভাবে ভালোবাসো যেভাবে তারা ভালোবাসে, ওভাবে ঘৃণা করে যেভাবে তারা ঘৃণা করে, তারা দুঃখে তোমাদেরকে নাটক করে দেখে ফেসে দিয়ে দেয়, তোমরাও দিয়ে দাও। তারা তোমাদেরকে নাটক করে দেখায়, তারা ভালোবাসলে দুনিয়ার সবার সামনে বলে যে, সবার সামনে বলছে বলে আমি তোমাকে ভালোবাসি, তোমার লাজ লজ্জা শরম সব বেঁচে খেয়েছো, কারণ নাটকে দেখেছো সে ভালোবাসে তার প্রেমিকার হাত ধরে দৌড়ায় চলে গেছে সবার সামনে দিয়ে, তুমি দৌড়াও। তুমি দেখেছো নাটকের নায়ক পার্কে গিয়েছে তার প্রেমিকাকে নিয়ে বাদাম খাচ্ছে হেঁটে হেঁটে, তুমিও এখান থেকে একদিন ছুটি পেয়ে বান্ধবীকে বলো হ্যাঁ তুমি চলে আসো আমি আসতেছি, সিএনজি ভাড়া করে রিক্সা ভাড়া করে এমক তমক করে বন্ধু বান্ধব উপরে লাগায় বাদাম কিনে পার্কে হেঁটে হেঁটে খাও। এটা কার অনুসরণ? আল্লাহ নবীর অনুসরণ এটা।
এটা শিখাইছে কে বলো তো? এখন বলবো জামশেদ ভাই আপনি বেশি বেশি আজকে সিনেমার না গায়ক গায়িকা নায়ক নায়ক কে শিখেছে তোমাকে যে প্রেম মানে তোমাকে এই মানে এই ভালোবাসা, মানে ভালোবাসলে পার্কে যেতে হয়, হাত ধরতে হয়, বিয়ে করা ছাড়া, তারপরে গান গেয়ে গিয়ে ছবি তুলতে হয়, বাদাম খেতে হয় হেঁটে হেঁটে জনসম্মুখে, তারপর দুজনে মিলে ছবি তুলতে হয়। তুমি এই শিক্ষা পেয়েছো কোথায়? তোমার আব্বা তোমার আম্মার সাথে এরকম করেছিল? তোমার দাদা তোমার দাদির সাথে, তোমার নানা তোমার নানির সাথে, তোমার মামা তোমার মামির সাথে? Where did you get this love? What did you learn this? তুমি শিখছো কোথায় এটা? কে শিখেছে মা বলতে পারো? মানে এটাকে ভালোবাসা বলে, এটা কে শিখেছে তোমার? কোন একটা মেয়েকে বিয়ে করে নাই, দেখছো খুব সুন্দর লাগছে, আর যেটা সুন্দর ওকে সবার কাছে সুন্দর লাগবে। আশ্চর্য, যে মেয়েটা সুন্দর ওই মেয়েটা শুধু তোমার চোখে সুন্দর লাগে এরকম না, সবার চোখে সুন্দর লাগবে ওটাকে। এখন তুমি ওকে চিঠি দিবা, পত্র দিবা, বোন ভাই এই সেই হ্যান ত্যান দিয়া ওর সাথে যোগ করবা, ওর পিছিয়ে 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 ঘুরবা, এর মনে ওর সাথে তুমি লাইন কানেকশন করো। তোমাকে কে শিখাইছে যে এইভাবে মেয়েদের সাথে কানেকশন রাখা যায় বিয়ে না করে? ইসলাম তো বিয়ে করা ছাড়া কোনো মেয়ের আশপাশে যাওয়ার কোনো শিক্ষা নাই ইসলাম। তুমি কোথায় শিখতে পাইছো বলতে পারো আমাকে? বলেন তো কোথায় শিখছেন? নায়ক নায়িকারা শিখেছে। কে শিখেছে? নায়ক নায়িকারা শিখেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। তবে শোনো, তোমরা যারা নায়ক নায়িকার অনুসারী, গায়ক গায়িকার অনুসারী, আমি তোমাদের একটা হাদিস পড়ে শোনাই। এর আগে আমি তোমাদেরকে একটা আয়াত পড়ে শোনাবো। আল্লাহ বলছেন, মাইয়ুতির রাসূল, যে রাসূলের অনুসরণ করে, রাসূল যেভাবে ভালোবাসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল যেভাবে ঘৃণা করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অনুসরণ করে, ফাকাদ আতিয়া, যে আমার রাসূলের মতো খায়, যে আমার রাসূলের মতো পড়ে, যে আমার রাসূলের মতো ভালোবাসে, যে আমার রাসূলের মতো ঘৃণা করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাকাদ আতা আল্লাহ, আল্লাহ নিজে বলছে যে সে আল্লাহর ইবাদত করে। ওয়ামান তাওয়াল্লা, আর যদি কেউ রাসূলের অনুসরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, ওর নায়কের মতো দেখতে হবে শেভ করে, ওর গায়কের মতো দেখতে হবে শেভ করে, ওর চুল এমনি এমনি কাটবে অমুক খেলোয়াড়ের মতো দেখতে হবে। আল্লাহ বলছে যে ওয়ামান তাওয়াল্লা, যে রাসূলের অনুসরণ করে না, ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাদের আপনাকে এই সুন্নত বিরোধী লোকগুলোর তত্ত্বাবধায়ক করে পাঠাইনি। কোথায় সে যার চুল যেভাবে কাটতো তুমি সেভাবে চুল কাটতা? কোথায় সে যে প্যান্ট ছিঁড়ে ফেললে তুমি প্যান্ট ছিঁড়ে পড়তা? সে কোথায় যে সে যেভাবে চুল কাটবে তুমি সেভাবে চুল কাটবা, সে যা গায়ে পড়বে তুমি তা গায়ে পড়বা, সে যা বলবে তুমি তা বলবা, সে যা করবে তুমি তা করবা। কোথায় কোথায় তোমার sir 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 sir?
মিন দুনিল্লাহ। নেতা আসছে, নেত্রী আসছে, শিক্ষক আসছে, এলাকার মুরব্বী আসছে, বড় লোক পয়সাওয়ালা আসছে, শিল্পপতি আসছে, ব্যবসায়ী আসছে, বন্ধু আসছে, বান্ধব আসছে, সলাতের টাইম হয়ে গেছে, সলাতে উপস্থিত না হয়ে তুমি তাকে সময় দিচ্ছ। সিনেমা, নাটক, গান বাজনা তোমার নায়ক নায়িকা, তারা তোমার সলাতের পরিবর্তে জায়গা করে নিয়েছে। তোমার রাসূলের সুন্নতকে জবাহে করে তোমার নায়ক নায়িকার চেহারার মতো মিল রেখে দাড়ি কেটে তার মতো চেহারা রাখো, চুল কেটে তার মতো চেহারা রাখো, খেলোয়াড়দের মতো, নায়কদের মতো, নায়িকাদের মতো, জামা কাপড়, ভেষভূষা, চলাফেরা, কথাবার্তা, গালি গালাজ সবকিছু তোমার ট্রেন্ড ফলো করে নায়ক নায়িকার মতো হয়। ওয়াকিলা লাহু, আল্লাহ নিজে বলবে, কোথায় আইনামা কুনতুম তা'বুদুন, কোথায় ওরা যাদের তোমরা ইত্তেবা করতে, অনুসরণ করতে, ওরা যা করবে তোমরা তা করবে। মিন দুনিল্লাহ, আল্লাহ বলবে আল্লাহর পরিবর্তে, হাল ইয়ানসুরুনাকুম, তারা কি তোমাদের সাহায্য করতে পারে, আও ইয়ানতাসিরুন, অথবা নিজেরা নিজেদের আত্মরক্ষা করতে পারে, সক্ষম তারা? কখনো না। আল্লাহ বলছেন ফাকুবকিবু ফিহা হুম ওয়াল ফাকুবকিবু ফিহা হুম ওয়াল গাউন, অতঃপর আল্লাহ তাদেরকে এবং পথ ভ্রষ্টকারীদের, খেলোয়াড়দের, নায়ক নায়িকাদের, এছাড়া তোমাদেরকে আল্লাহ ব্যতীত অন্যদিকে ধাবিত করে। আল্লাহ বলছেন যারা পথ ভ্রষ্ট হও আর যাদের দ্বারা হও, বইকে অধমুখী করে উল্টা করে জাহান্নামে নাউযুবিল্লাহি মিন যালিক। এটা বলার সুযোগ নেই। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, নাটক দেখে এই গান গাইছি, সিনেমা দেখে ওই গান গাইছি, চুল এভাবে কাটছি, ও ভালো গোল দিত, ও ভালো কি করতো, একটু একটা বল এগারো জনে মিলে দৌড়ায় একটা মাঠে, বিশাল একটা কাউরে, বাপরে বাপ, এই কাজ কেউ পারবে না। একটু একটা বল একজনে বাড়ি যায়, একজনে মারে, এগারো কোটি মানুষে বসে বসে দেখে দেখে দেশের সরকারও দেখে বসে বসে, কারো কাজ নাই, কারো কোনো কাজ নাই। এইটা একটা মোক্ষম কাজ, এটা দেখলে জ্ঞান বাড়ে, এটা দিলে ডাক্তার হতে সাহায্য হয়, ইঞ্জিনিয়ার হতে সাহায্য হয়, পাইলট হতে সাহায্য হয়। সারা পৃথিবীতে বাংলাদেশের ইঞ্জিনিয়ার পাইলট দিয়ে ভরপুর। তারা ক্রিকেট খেলতে জানে, ফুটবল খেলতে জানে, সিনেমা দেখতে জানে, গাইতে জানে, বিয়েতে গায়ে হলুদ করতে জানে। এরা মারামারি লাগলে দা ছেড়ি কুরআন নিয়ে বের হইতে পারে, বাপ মাকে ঘর থেকে বের করে দিতে পারে, সমাজেও রাখতে পারে, চুরি করতে পারে, সুদ খাইতে পারে, ঘুষ খাইতে পারে, বউয়ের সমস্যা হয় না, বাচ্চার সমস্যা হয় না, মায়ের সমস্যা হয় না, বাপের সমস্যা হয় না, সব পারে। এই পৃথিবীর সবচাইতে খারাপ স্বামী বউয়ের কাছে অন্য মেয়ের সাথে কথা বলা পুরুষ, ঘুষখোর, সুদখোর, বেনামাজি দেশে খারাপ স্বামী হয় না।
লজ্জাজনক বিষয়, এদেশের মেয়েদের তাদের বাবারা, এদেশের মেয়েদের এই কেউ ঠিকঠাক বলবেন না, কেমন? কারণ আপনি একটা তো ঠিক বললেন, আমি খুব হাইপ হয়ে গেলাম, আল্লাহ, okay, people are connected with me. আর একটা তো চুপ থাকলে আমি বলবো যে হয় নাই বলো আমার কথা, দরকার নেই তো আপনি ভুল কথা বলা, কেমন? ভাই আজকে ভিন্ন জায়গায় এসে করছেন ভাই। হ্যাঁ, এই দেশের বাপেরা তাদের কন্যাদের গায়রতের আত্মমর্যাদা শিক্ষা দেয়নি, এই জন্য তাদের স্বামীরা ঘুষখোর হলে, সুদখোর হলে, দুর্নীতিবাজ হলেও তাদের স্ত্রীরা বড় বড় গহেনা পরে, দুই লক্ষ টাকায় গরু কিনে। ভাবি জানেন এটা আপনার ভাইয়া নিয়ে আসছিল, মালদ্বীপ গিয়েছিল তখন, বড় করে বল। অথচ ভাবি জানে এর বেতন পঁচিশ হাজার, বোন নিজে জানে স্বামীর বেতন পঁচিশ হাজার, ছেলে জানে বাপের বেতন সরকারি স্কেলে পঁচিশ, কেমন? স্বামী ছেলে সন্তান জানে তার বাপের বেতন পঁচিশ হাজার, শ্বশুর জানে তার জামাইয়ের বেতন পঁচিশ হাজার, বাপ জানে তার ছেলের বেতন পঁচিশ হাজার, কাজিন ব্রাদার্স সিস্টার্সরা জানে তার কাজিন ব্রাদারের বেতন পঁচিশ হাজার। বিমানে চড়ে, ফটো তোলে, ছাড়ে, মসজিদে দু লক্ষ টাকা দানও করে, সভাপতি করে। ও বেটা আনছে কইতে গেলে ওর বাপের কি জমিদারি আমি ওরে চিনি না, আমি ওরে চিনি না। ওর বাপ কত কষ্ট করে ওকে মানুষ করেছে, কত কষ্ট করে পড়ালেখা করাইছে ওকে, নিজেরা ঠিকভাবে খায় নাই, পড়ে নাই, বিলাসিতা করে নাই। চারটা ছেলের মধ্যে তিনটা ছেলে, দুটা বিদেশ চলে গেছে, একটা শহরে কাজ করতে, একটাকে পড়াশোনা করাইছে, কত কষ্ট করে ওকে পড়াশোনা করাইছে। এরপরে যখন শিক্ষিত হয়েছে, বাবা গর্ব করে বলেছিল মাস্টার ডিগ্রি পাস করেছে, অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, কত গর্ব করে বাপের মনটা শান্তি হয়েছিল, পড়াশোনা করেছে। ওই ছেলের বেতন পঁচিশ হাজার, এই ছেলে মসজিদে সব বিরাট টাকা, ওর বাপের জমি বিক্রি করে দিয়েছে। না মসজিদে ফ্যান এসি জরুরি হয়ে গেছে, ঘুষ সুদ করে টাকায় করতে হয়। আল্লাহ নবী বলছে যে এমন সবকিছু আমি তোমাকে বলেছি যা জান্নাতের কাছে নিয়ে যায়, এমন সব থেকে তোমাকে বারণ করেছি যা তোমাকে জাহান্নামের কাছে নিয়ে যায়। দিদি ভাইয়েরা, ইসলাম আমি একটু আগে বলেছি, উপস্থিত শ্রোতাদের মধ্যে অনেকেই ফজর আর এশা পড়িনি আমরা না। আজকের লাইফটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে কন্টেন্ট যারা ক্রিয়েট করে ওদের জন্য। আমি চেষ্টা করব তিরস্কার না করে, লাইফটা শেয়ার করতে পারেন আপনারা, আমি চেষ্টা করব তিরস্কার না করে, হেয়তুচ্ছ না করে কিছু নসিহামূলক উপদেশমূলক কিছু কথা বলতে। যদি কোনো মেয়ে নেচে টাকা উপার্জন করে, এরকম নাচ বা নর্তকীর উপার্জন নর্তকী নিজেই কিন্তু হালাল মনে করে না। এদেশে যত মেয়ে নেচে গেয়ে উপার্জন করে, মুসলিম ঘরের মেয়ে, সে নিজেই এই উপার্জনটাকে উত্তম উপার্জন মনে করে না এবং সে এই উপার্জনে আলহামদুলিল্লাহ বলে না। যদিও দু একজন সিনেমার নায়ক নায়িকা হয়তো তাদের সিনেমা ভালো হয়েছে মাশাআল্লাহ বলে, আলহামদুলিল্লাহ অনেক মানুষ হয়েছে, এটা তারা বলে তাদের অজ্ঞতাবশত।
কিন্তু আপনি দেখেন যারা কন্টেন্ট ক্রিয়েট করে, আপনি দেখেন কোনো আজকে যদি ঢাকা শহরের কোনো রাস্তায় কোনো এক পরিচিত ভদ্রলোক যদি উলঙ্গ হয়ে যায়, অথবা তাকে যদি কেউ উলঙ্গ করে ফেলে অন্যায়ভাবে, অথবা কোনো একটা অ্যাক্সিডেন্টের কারণে যদি তার লুঙ্গিটা আন্ডারওয়্যার না থাকে আর লুঙ্গিটা ছিটকে পড়ে যায় কোথাও, আর এই ভিডিওটা যদি কোনো কারো মোবাইলে কেউ ধারণ করে ছাড়ে, আগামী দুই ঘন্টার ভিতরে আপনি দেখবেন সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার ওই উলঙ্গ লোকটাকে উলঙ্গ করেই দেখাবে। একবারও তার মান ইজ্জত মর্যাদার চিন্তা করবে না। কেন? শুধু এই ভিডিওটা দেখলে মানুষ তারে খারাপ কমেন্ট করলেও কমেন্ট করবে, তার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে, তার পেজের রিচ বাড়বে এবং তার ভিউ বাড়বে, যে ভিউর বিনিময়ে সে কিছু মানে ওই ওই তার ভিডিওর মধ্যে এরপরে যে অ্যাডভার্টাইজগুলো আসবে, যাতে মিউজিক থাকবে, মহিলা থাকবে, জুয়ার অ্যাড থাকবে, ব্লা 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 থাকবে, এতে সে কিছু উপার্জন করতে পারবে। এই জন্য সে কোনো ভদ্রলোকের ইজ্জত নিলামে তুলতে এক সেকেন্ড লাগবে না, এক second. So this is the reality of our content creation, most of them. I, I don't tell, মানে আমি বলবো না যে সবাই, আমি বলবো না যে সবাই, বাট মোস্ট অফ দেম। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক আছে এবং সে বলছে যে আলহামদুলিল্লাহ আমি আমার নিজের ফ্রিল্যান্সিং করি, হালাল ইনকাম করি, নিজে কারো চুরি করি না, ডাকাতি করি না। চুরি ডাকাতি দুই রকমের গুনাহ। এক, যার থেকে চুরি করা হয়েছে, যার থেকে ডাকাতি করা হয়েছে ওই লোকের সাথে গুনাহ। দুই, এটাকে আল্লাহ হারাম করেছে, আল্লাহর সাথে গুনাহ। কিন্তু মিউজিক আল্লাহ হারাম করেছে, তাই আল্লাহর সাথে গুনাহ। এটা কোনো লোকের সাথে গুনাহ না, বাট আল্লাহর সাথে গুনাহ স্টিল। বেগানা বা অশ্লীলতা, বেহায়াপনা আল্লাহ হারাম করেছে, তাই কেউ যদি অশ্লীলতা লিপ্ত হয় আর ওখান থেকে উপার্জন করে, তাহলে এটা আল্লাহর সাথে গুনাহ হয়। কোনো মানুষ এখানে সংশ্লিষ্ট নাই, বাট আল্লাহর সাথে সে গুনায় লিপ্ত হয় এবং মানুষ সংশ্লিষ্ট হয়। কেন? কারণ কোনো কন্টেন্ট ক্রিয়েটর যখন তার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক দেয়, ওই মিউজিক যত মানুষ শুনে, যত মানুষের একজনের গুনাহ হয়, দশ জনে শুনলে আলাদা আলাদা দশ জনের গুনাহ হয়, একজন কন্টেন্ট একজন কন্টেন্ট ক্রিয়েটরের ওই দশ জনের সমপরিমাণ গুনাহ একজন কন্টেন্ট ক্রিয়েটরের হয়। কোন কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওর মধ্যে যে জুয়ার অ্যাড আসে, ওই জুয়ার অ্যাড থেকে যত টাকা সে উপার্জন করে তত তত টাকা তার জুয়ার ইনকাম বলে গণ্য হয়। যখন কোনো মহিলা এসে নাচে অ্যাডভার্টাইজ দেওয়ার জন্য, কোনো পণ্যের সাথে মহিলাও নাচে, গান বাজে, ওই কন্টেন্ট ক্রিয়েটরের ওই উপার্জন নেচে নেচে গিয়ে উপার্জনের উপার্জন বলে গণ্য হবে। কোন কন্টেন্ট ক্রিয়েটরের কন্টেন্টের মধ্যে যখন অ্যাডভার্টাইজে গান আসবে, তখন ওই যতটুকু টাকা সে আর্ন করবে অ্যাডসেন্সে বা মনিটাইজেশনে, অতটুকু উপার্জন তার গায়কের উপার্জন হিসেবে গণ্য হবে, যা হারাম। So this is the reality. কেমন? এখন আপনি দেখেন কেন, ধরেন কোন একটা ছেলে ভুল করেছে, কোন একটা ছেলে কোন একটা মেয়ের হাত ধরবে, ওর পা ধরবে, ওর মুখ ধরবে, নাক ধরবে, ওকে কোলাকুলি করবে, ওকে মাথায় তুলে নাচবে, এইটা কারো কাছে খারাপ লাগবে। এরপরে প্রত্যেকে এটাকে খারাপ বলে ওই মেয়ের ছবি সহ ভিডিও বানাবে। ইভেন আপনি দেখেন কন্টেন্ট ক্রিয়েটররা কত কতটুকু সেন্সলেস হয়ে হারাম উপার্জন করে। কোন হুজুর যখন কোনো মেয়ে নিয়ে কথা বলে, কোনো উদাহরণ দেয়, কি করে থাম্বনেইলে ওই হুজুরের ওয়াজের সাথে ওই এক্স্যাক্টলি মেয়েটা যদি পরিচিত ফেমাস কেউ হয়, তার যদি আগে থেকে কোনো ছবি থাকে, তাহলে এক্স্যাক্টলি ওই মেয়েটার ছবি পাশে দিয়ে দিবে থাম্বনেইলে। কেমন কন্টেন্ট ক্রিয়েটর এটা করে।
ওয়ালাইকুম আসসালাম। কন্টেন্ট ক্রিয়েটাররা যখন দেখে যে কোনো হুজুর এমন কোনো টপিকে কথা বলে যা যা মানে নারী পুরুষের মিলিত, তারা করে কি, তারা সেম একটা ইমেজ নিয়ে আসে কোনো মেয়ের বা পুরুষের পাশে লাগাই দিয়ে হুজুরের ছবি পাশে লাগাই দেয়, যাতে মানুষ এটাতে ক্লিক করে। এটাতে ক্লিক করলে তার ভিউ বাড়বে, এটাতে ভিউ বাড়লে এটার মধ্যে অ্যাড চলবে, অ্যাডের মধ্যে গান আসবে, নাচ আসবে, জুয়া আসবে, মদ আসবে, হারাম আসবে, হালাল আসবে, who cares, তার দরকার টাকা। এবং সে কি করে, এদেশে যারা মনিটাইজেশন করে টাকা উপার্জন করে তাদের বোঝা উচিত তাদের এক পয়সা উপার্জনের জন্য কোনো না কোনো মানুষকে ন্যাংটা নাচ দেখাইতে হয়, কোনো না কোনো মানুষকে গান মিউজিক শোনাইতে হয়, কোনো না কোনো মানুষকে জুয়ার অ্যাড দেখাইতে হয়, মাত্র এক পয়সা উপার্জনের জন্য। এর চাইতে নিম্ন কাজ বাংলাদেশের কেউ করে না। বাংলাদেশের কোনো মানুষ এক পয়সা দুই পয়সার জন্য এত ঘৃণিত কাজ করে না, কন্টেন্ট ক্রিয়েটর যত ঘৃণিত কাজ করে। ভাই আমি কিছু বললাম ধরি কিন্তু ভাই আপনি তোমার মাঝে মধ্যে ভুল ধরেন, মানে যদি উল্টাপাল্টা বলে ফেলি, যেটা ধরেন আমি কিন্তু ওদেরকে ঘৃণা করতেছি না ভাইয়া, আমি চেষ্টা করতেছি ওদেরকে নসিহত করতে। এই দেশের মাটিতে আমার লাইফটা শেয়ার করতে পারেন to all content creator. I I like them because they know how to engage with the people. তারা জানে কিভাবে মানুষের অ্যাট্রাকশন নিতে হয়। আর মানুষই চায় গান শুনতে, মানুষই চায় ন্যাংটা নাচ দেখতে, মানুষই চায় জুয়া খেলতে, মানুষই চায় মানুষই চায় খারাপ কিছু নিয়ে সবসময় বেঁচে থাকতে, এই জন্য ওগুলো করে।